Hello guys, আগে ভিডিওটি দেখো, তারপরে সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়বো।
পরিবারের ছোট মেয়েগুলা একটু বেশি রাগী হলেও তাদের মনটা তুলার মতো নরম হয়।
এই সময় কম, শুরু করো।
হাজার লোকে টেপাটেপি করার জন্য ইচ্ছা মতো টিপছে ভাই।
I am তো অবাক।
একটু বড় বড় হয়, আসলেই অনেক নরম হবে।
আমাকে একা পেলে কি করবা শুনি? যে যে যা করতে ইচ্ছে করে কমেন্ট লিস্টে বলে দিবা।
तो चलिए शुरू करते हैं।
পাট খেতে লইয়া যাবো তোমারে, ঠিক আছে, চিন্তা করো না।
মানে এটা কোনো কথা?
কাম সারবো। আর যারা এখনো লাইক দেন অবশ্যই একটা লাইক দেন।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
আচ্ছা,
একা পেলে আদর্শ ভালোবাসা দেব।
এই দাঁড়াও, I love you, I love you.
I hate you.
I love you.
বলতেছি না I hate you.
I love you.
I love you too.
I love you three, I love you three.
तो चलिए शुरू करते हैं।
নারীরা শুধু দেহই চায়, সব সময় দাদারা জিতে যায় আর নাতিরা হেরে যায়। নারীরা শুধু মেয়েদের দেহ চায়।
ওই যে কথা আছে না যে অল্প পানির মাছ লাফায় বেশি, কথাটা তো জানেন না? তারা হচ্ছে মানে রাজনীতির জানতো না, শেখ হাসিনার পা চাটতো, ছাত্রলীগ জয় বাংলা জয় বাংলা করতে করতে দিন যাইতো। তারা আসছে এখন নতুন নেতা সেজে আসছে, এসে টাকার মুখ দেখছে, ভালোভাবে চলতে ফিরতে পারতেছে, এখন নিজেদেরকে রাজা মনে করতেছে। তারা মনে করতেছে যে আমরা হচ্ছে দেশের সরকার, আমরা দেশকে কন্ট্রোল করব, আমরা আমাদের মতো করে আমরা রাজত্বে রাজ্য করব, তারা এগুলো মনে করতেছে।
तो चलिए शुरू करते हैं।
কোনো শিক্ষিত ফ্যামিলির সন্তান কখনো বঙ্গবন্ধুকে অসম্মান করতে পারে না।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
আগে দেশ চালায় তো প্রধানমন্ত্রী ছিল একজন, আর এখন দেশ চালায় প্রধানমন্ত্রী হলো 15 জন।
এইটা আমরা জানতাম।
ওরে কেউ কয়া দে, বঙ্গবন্ধুর জন্যই কিন্তু বাংলাদেশ আছে।
তাও সত্য।
তো গাইস, এখন একটা কষ্টের টিকটক দেখে নেওয়া যাক, একটু মনটা ভালো করে একটা সাবস্ক্রাইব দিবেন।
তারা হচ্ছে
ছেলেদের জীবন আসলেই অদ্ভুত। নিজের ঘর বানানোর জন্য নিজেদের ঘর ছাড়তে হয়। আমরা ছেলে মানুষ জনাব, সারাদিন কাজ করি প্রিয় মানুষদেরকে ভালো রাখার জন্য, আর রাতের কান্নাটা হয় প্রিয় মানুষকে হারিয়ে ফেলার জন্য।
চরিত্রটাই আসল, কারণ চেহারা তো সানি লিওনেরও সুন্দর।